ঈদুন লিল আবরার ওয়া ঈদুন লিল ফুজ্জার। সকলের জন্য ঈদ নয়, লিল আবরার, যারা নেককার, যারা রোজা রেখেছে, সিয়াম সাধনা করেছে, কিয়ামুল লাইল পড়তে পেরেছে, প্রাণ খুলে মন খুলে নিজের কষ্টের টাকা দুহাতে মানুষের মাঝে বিলি করতে পেরেছে, যারা কোরআন তেলাওয়াত করতে পেরেছে, রহমত, মাগফিরাত, নাজাত যারা লাভ করতে পেরেছে, চোখের পানিতে যারা আল্লাহর কুদরতির মন গলাতে পেরেছে, লাআল্লাকুম তাত্তাকুন, যারা তাকওয়া অর্জন করতে পেরেছে এই আমলগুলোর মাধ্যমে, তাদের জন্য কেবলমাত্র ঈদ। সুবহানাল্লাহ। তাআলা তার নিজ দয়ায়, অফুরন্ত দয়া, রহমত, মেহেরবানিতে দীর্ঘ এক বৎসর অতিবাহিত করার পরে তামাম বিশ্ব মুসলিম উম্মার সবচেয়ে বেশি বড় আনন্দ, উল্লাস, ফুর্তি, ধর্মীয় আনন্দ, ইসলামিক আনন্দ, ইসলামিক ঈদের আজকের এই বড় দিন, পবিত্র ঈদ উল ফিতরের দিনে ঈদের জামাতে হাজার ব্যস্ততার পরেও দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আল্লাহর পবিত্র ঘরে উপস্থিত হওয়ার সুযোগ, ধৈর্য, তৌফিক যে আল্লাহ পাক দিলেন, তার দরবারে প্রাণ খুলে জবান ছেড়ে শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালামের হাদিয়া পেশ করছি সরওয়ারে কায়নাত, নূরে মুজাসসাম, রহমতে দু আলম, সর্বকালের সর্বযুগের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ মহান মানব, আল্লাহর পেয়ারা হাবিব, নূর নবী, পেয়ারা নবী, শ্রেষ্ঠ নবী, প্রাণের নবী, জানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার ওসিলায় সব পেয়েছি, তাকে যদি না চিনি তাহলে এর চাইতে বোকামি আর হবে না। যে নবীজির উসিলায় ঈদ পেয়েছি, ঈদুল আজহা পেয়েছি, রমজান পেয়েছি, লাইলাতুল কদর পেয়েছি, লাইলাতুল বরাত পেয়েছি, আখিরি জামানার উম্মত হতে পেরেছি, সেই নবীজির দরবারে মোহাব্বত করে সর্বকনিষ্ঠ এবং সর্বপরিচিত, সবচেয়ে সহজ, সবচেয়ে প্রসিদ্ধ একটি দরুদ শরীফ আমরা পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আনন্দ, এটাকে আরবিতে বলা হয় ঈদ। ঈদ মানে হচ্ছে আনন্দ। কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা সূরাতুল আ'লার আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে কাদের জন্য ঈদ আজকে সেটা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
কদ আফলাহা, সফলকাম হয়ে গেছে তারা, তাদের জীবন সফল হয়ে গেছে। মান তাজাক্কা, যারা নিজের জীবনকে, নিজের নফসকে পাক করতে পেরেছে, পূত পবিত্র করতে পেরেছে। আমরা বলি আলহামদুলিল্লাহ। তো কিভাবে পাক করা যায়? এই কথা বলতে গেলে চলে আসে, খুতবার গ্রন্থকার চমৎকারভাবে বুঝিয়েছেন আমাদেরকে ঈদ কাকে বলা হয়। ইলামু, জেনে রাখো, ইয়াউমাকুম হাযা ইয়াউমুন আযীম, এ হচ্ছে একটি মহান আজিমুশশান ফজিলতপূর্ণ একটা দিন। ওয়াঈদুন মুবারাকুন কারীমুন, এবং আজকে হচ্ছে একটি সতর্ক, একটি ভয়ের দিন। ইয়াউমুল ঈদ এবং ওয়ায়াউমুল ওয়াঈদ, আজকে এই দিবসটা আনন্দের দিন এবং এই দিবসটা হচ্ছে হুঁশিয়ারের দিন। সকলের জন্য আনন্দ না, কাদের জন্য ঈদ, কাদের জন্য হুঁশিয়ারি। ঈদুন লিল আবরার ওয়া ঈদুন লিল ফুজ্জার। সকলের জন্য ঈদ নয়, লিল আবরার, যারা নেককার, যারা রোজা রেখেছে, সিয়াম সাধনা করেছে, কিয়ামুল লাইল পড়তে পেরেছে, প্রাণ খুলে মন খুলে নিজের কষ্টের টাকা দুহাতে মানুষের মাঝে বিলি করতে পেরেছে, যারা কোরআন তেলাওয়াত করতে পেরেছে, রহমত, মাগফিরাত, নাজাত যারা লাভ করতে পেরেছে, চোখের পানিতে যারা আল্লাহর কুদরতির মন গলাতে পেরেছে, লাআল্লাকুম তাত্তাকুন, যারা তাকওয়া অর্জন করতে পেরেছে এই আমলগুলোর মাধ্যমে, তাদের জন্য কেবলমাত্র ঈদ। সুবহানাল্লাহ। তাহলে সবাই তো ঈদ উদযাপন করছে। মনের গভীর থেকে খেয়াল করে দেখুন, আজকে কেউ হাসির অভিনয় করছে, আজকে কেউ আনন্দের অ্যাক্টিং করে যাচ্ছে, আর্টিফিশিয়াল ভালোবাসার অভিনয় করতেছে। দুনিয়ার মধ্যে দুই প্রকার জিনিস আমরা দেখতে পাই, একটা হচ্ছে বাস্তব আর একটা হচ্ছে অভিনয়। নাটক সিনেমার ভিতরে কোনো মানুষ যদি মারা যায়, চোখের মধ্যে মেডিসিন দিয়া চোখের পানি ফেলায়া কাঁদতে ইচ্ছা করে কাঁদে, এই কান্না কিন্তু আসল কান্না নয়, এ হচ্ছে টাকার কান্না। ছবি নাটক হিট হওয়ার কান্না, মানুষকে কান্নার অভিনয়, এটা টাকার জন্য কান্দা, এটা অভিনয়, এটা অবাস্তব। এই হাসি, এই কান্না, এটা অভিনয়। আজকে যারা দীর্ঘ এক মাস রোজাগুলো ঠিকভাবে রাখতে পারে নাই, রোজা রাখলে নামাজ পড়তে পারে নাই, নামাজ পড়লে কিয়ামুল লাইল পড়তে পারে নাই, কিয়ামুল লাইল পড়লে কোরআন তেলাওয়াত মনের মাধুরী মিশিয়ে দিয়ে পড়তে পারে নাই, জিকির আজকার করতে পারে নাই, নিজের জীবনটাকে আল্লাহর গোলামির সাগরে সাঁতার দিতে পারে নাই, তাদের আজকের আনন্দ হলো আনন্দের অভিনয়, অ্যাক্টিং। এটা কৃত্রিম, এটা অভিনয়। ওদের আনন্দের ভিতরে চোর চোর, অপরাধী অপরাধী একটা ভাব আছে না নাই? আছে। কি করলাম আমি? ওয়াঈদ, সতর্কতা। ইয়াউমুল ওয়াঈদ তাদের জন্য সতর্ক। পুকুরে যদি মাছ চাওয়া হয়, সবাই যদি বড় বড় মাছ নিয়ে ঘরে চলে যায়, আর একজন যদি খালি ডোলা নিয়া, খালি বদনা নিয়া, খালি থলে নিয়া বাজারে যায়, সবাই আনন্দ উল্লাস করে। হাজার মানুষের মাঝে একজনে মাছ পায় নাই, তার লজ্জা, মাথা দেখাবার কোনো সুযোগ নাই। সেও খালি ডোলা নিয়া, খালি ব্যাগ নিয়া মাছ পাওয়ার অভিনয় করে করে নাচতে নাচতে লুকিয়ে লুকিয়ে বাড়িতে প্রবেশ করে। ওরটা যেমন অভিনয়, আজকে যারা রোজা রাখে নাই, নামাজ পড়ে নাই, আজকে তাদের আনন্দ অভিনয়। চোরা হাসি, এটা চোরা হাসি। হাসির ভিতরে কোনো আনন্দ, কোনো মনের কোনো শান্তি নাই। বড় বড় মার্কেটের মধ্যে মানুষ দাঁড় করিয়ে দেওয়া হয়, মানুষের ভিতরে ব্যাটারি ফিট করে দেওয়া হয়, ডান হাতটা সুন্দর করে তাদেরকে সালাম জানাই, এমনকি সালাম অনেক সময় জানাই, "আসসালামু আলাইকুম, ঈদের শুভেচ্ছা।" এটা ব্যাটারির কথা। কিসের কথা? এটা ব্যাটারির মানুষ, এটা হচ্ছে প্লাস্টিকের মানুষ। দেখতে লাগে, আহা, কি সুন্দর মহিলা, কি সুন্দর পুরুষ, রাজপুত্র সালাম জানাচ্ছে আমায়, একটু ধরে দেখি তো, ধরে দেখলে দেখবেন এটা প্লাস্টিক। এর আনন্দ, এর সালাম, এর ঈদ মুবারক যেমন পাংশা প্লাস্টিক, ইয়াউমুল ওয়াঈদ, আজকে দীর্ঘ এক মাস যারা রোজা রাখতে পারে নাই, তাদের জন্য এটা অভিনয়, এদের কোনো শান্তি নাই। ফুল, এমন কিছু ফুল বাজারে দেখতে পাওয়া যায়, যেই গোলাপের মধ্যে পানির ফোঁটা পর্যন্ত দেখা যায়, ছবির মধ্যে উঠলে মনে হয় একেবারে তরতাজা ফুল, এমনকি সকালবেলার কুয়াশার পানির ফোঁটা পর্যন্ত এটা মেশিনের মাধ্যমে, মেডিসিনের মাধ্যমে দোকানে এরকম প্লাস্টিকের ফুল আছে না নাই? এটা কি বাস্তব ফুল? এই ফুল কি সুরভি ছড়ায়? এই ফুল কি সুগন্ধি ছড়ায়? এই ফুলে কি মধু পোকা বসে? না, এটা হচ্ছে নকল ফুল, নকল ফুলের মালা। ইয়াউমুল ওয়াঈদ, দীর্ঘ এক মাস যারা রমজানের রোজাটা ঠিকভাবে রাখতে পারলো না, ওদের আনন্দ হচ্ছে এরকম অভিনয়। আজকে এটা বড় আফসোসের বিষয়।
গ্রন্থকার বলছেন, ইয়াউমুত তাহনিয়া ওয়া ইয়াউমুত তাজিয়া, এটা একদিকে নেককারদের জন্য আনন্দের বিষয়, আর বদকারদের জন্য হচ্ছে আফসোসের বিষয়। লাইসাল ঈদু লিমান শারিবা ওয়া আকালা। লাইসাল ঈদ, ওই মানুষগুলোর জন্য আজকে কোনো খুশখবরও নাই, সুসংবাদও নাই, গুনাহ মাফের কোনো সুসংবাদ নাই, কোনো আনন্দ নাই, কোনো উল্লাস নাই, কোনো ঈদ নাই। লিমান শারিবা ওয়া আকালা, যারা দীর্ঘ এক মাস সকাল সন্ধ্যা পশুর মতো খেয়েছে। পশুর মতো কি খেয়েছে? মুসলিম হোটেল সাইনবোর্ড দোকানের ভিতর প্রবেশ করায় দেয়, হিন্দু হোটেল লেখা দিয়া ভিতরে চেক করে সব মুসলমান পাওয়া যায়। এরকম করে যারা সমানে খেয়েছে, আজকের দিনে তাদের জন্য কোনো আনন্দ, কোনো আনন্দ নাই, আফসোসের শেষ নাই। ইন্নামাল ঈদু লিমান আখলাসা লিল্লাহিল আমাল। ঈদ তো তাদের জন্য যারা এখলাসের সহিত শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যারা ইবাদত করেছে, আজকের আনন্দ খুশি কেবলমাত্র তাদের। সুবহানাল্লাহ। عمل سے زندگی بنتی، جنت بھی جہنم بھی، یہاں کی اپنی فطرت میں نہ نوری ہے نہ ناری ہے۔ عمل سے زندگی بنتی، جنت بھی جہنم بھی۔ জান্নাত জাহান্নাম আপনাকে আমলের মাধ্যমে গ্রহণ করে নিতে হবে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহর কিছু বান্দারা তাদের জন্য জান্নাত কনফার্ম করে ফেলেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, কাদ আফলাহা মান তাজাক্কা, তাদের জীবন আজ সফল হয়ে গেছে যারা নিজের জীবনটাকে তাজকিয়া করতে পেরেছে। ঈদু লিমান লাবিসাল জাদিদ, আজকে যারা নতুন কাপড় পরেছে কিন্তু আল্লাহর খুশির জন্য এক মাস রোজা সিয়াম সাধনা করতে পারে নাই, তাদের আনন্দ এটা 2 নাম্বার। ইন্নামাল ঈদু লিমান খাফা, ঈদ তো তাদের যারা দীর্ঘ এক মাস আল্লাহকে ভয় করে চলেছে, খুশি মতো চলেছে, তাদের জন্য ঈদ নাই। ইন্নামাল ঈদু লিমান তাবা ওয়ালা ইয়াউদু, তাদের জন্য ঈদ যারা প্রতিদিন আল্লাহর কাছে তওবা করেছে আর তওবা ভঙ্গ করবে না বলে নিয়ত করেছে। আজকের প্রকৃত আনন্দ কেবলমাত্র তাদের। সুবহানাল্লাহ।
লাইসাল ঈদু লিমান রাকিবাল মাতায়া, সে ব্যক্তির জন্য ঈদ নয় যে ব্যক্তি আজ যানবাহনে পায়ে হেঁটে আনন্দের সাথে ঈদগাহে এসেছে, আজকে তার জন্য ঈদ নয়, বরং ঈদ হচ্ছে ইন্নামাল ঈদু লিমান তারাকাল খাতায়া, যারা গুনাহ বর্জন করতে পেরেছে, নিজের নফসকে দমন করতে পেরেছে, নফসের সাথে লড়াই করে আঘাতের পর আঘাত নফসকে দিয়েছে, রুহটাকে তাজা করেছে, ওদের জন্য আজকে ঈদ। বলেন সুবহানাল্লাহ। আজকের ঈদ হচ্ছে তাদের জন্য। এই পৃথিবীর সেরা মানব হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, এবং তিনি হচ্ছেন জান্নাতের সুসংবাদপ্রাপ্ত একজন আজিমুশ শান, খোলাফায়ে রাশেদিনের দ্বিতীয়, জান্নাতের ঘোষণায় 2 নম্বর জান্নাতি। রসুলের পরে হযরত আবু বকর, আবু বকরের পরে হযরত ওমরের মর্যাদা, তারপরে সব নবী। কি গাউসে পাক।